কিতা কররা, ভালা আছইন নি?
হয়, হয়, ভালা। মাততে পারি না, কি কইতাম।
আপনার বাড়ি কোন জায়গা?
নেত্রকোনা।
নেত্রকোনা। আমরা দোয়া করি আপনি যেন স্থায়ীভাবে সিলেটে বসবাসের একটা ব্যবস্থা হইয়া যায়। কারণ হইল কি, আপনার তো সময় শেষ, আপনি যাইতা কি চাইরা, আমরা যাইতাম দিতাম না আপনারে।
এখানে থাকতে চাই আমি, স্থায়ী হই, তো আপনারা খুঁজে দিবেন, সমস্যা কি, আমি স্থায়ী হতে চাই।
মানে সিলেটের মানুষ ভালো লাগছে।
পাসপোর্ট 6 ইঞ্চি হলে চলবে।
ধন্যবাদ আপনার সিলেটের প্রশংসা করার লাগি। তো আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকুক এবং আমরা সিলেটের লাগি যেন আপনার আরো ভালোবাসা তৈরি হয় এবং আপনার মনের মতো একজন মানুষ যেন আপনার জীবনে আয়, আমরা সিলেট থাকি। আপনারা হকলেও দোয়া করইন জানো। ধন্যবাদ ভাই, কিচ্ছু কইতা নি? আপনার বাড়ি কোন জায়গা? আপনাদের সাথে একটু কথা বলতে চাই। আজকে এত আনন্দ করছেন কেন? ভাই, পয়লা বৈশাখ। পয়লা বৈশাখকে আপনারা কিভাবে বরণ করে নিচ্ছেন?
পয়লা বৈশাখ হচ্ছে গিয়ে আমাদের বাঙালি সংস্কৃতির মধ্যে আজকে থেকে 400 বছর ধরে আমরা পালন করে আসছি। এই যে আশি বছরের উপর আমাদের এই মঙ্গল শোভাযাত্রা, এই যে আমাদের বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রামগুলো দিয়ে আমাদেরকে শেকড় আকর্ষণ হচ্ছে যে আমরা শেকড়ে যে আমরা যে দিনের জন্য হলেও আমরা বাঙালি হতে পারছি। যে এই যে আমাদের বাঙালি নিজের ভিতরে ধারণ করতে পারছি, হয়তো সবসময় আমরা পারি না, বিভিন্ন কারণে আমাদের সমাজ বিভিন্ন কারণে সৃষ্টি হতে পারে। বাইরের দেশে যে কালচারাল আকর্ষণ আছে, জন্য আমরা পারি না। এই যে দিনের জন্য আমরা হলেও যে বাঙালি হতে পারছি, এটা আমাদের জন্য অন্যতম একটা গৌরব।
ধন্যবাদ। আমরা আপনার সাথে একটু কথা বলতে চাই। আজকে এই পাঞ্জাবি পরেছেন, আপনি কি প্রতিদিন পরেন না আজকের জন্য পরেছেন?
আসলে আমি প্রতিদিন পাঞ্জাবি পরি না, তবে আজকের এই দিনটা যে আমি একজন বাংলা বিভাগের স্টুডেন্ট, আর বাংলা বিভাগের স্টুডেন্ট হিসাবে এই যে আমাদের বাংলার ঐতিহ্যগুলো ধারণ করে ভবিষ্যৎ প্রজন্মের কাছে সেগুলো পৌঁছে দেওয়া আসলে এটা দায়িত্বের মধ্যেই পড়ে মনে করি। যেমন আমাদের যে আজকে 10টায় র্যালি থেকে শুরু করে, র্যালির পরে আমাদের এখানে দেখেন আপনার স্টেজ এখন আছে, আমরা অনেকক্ষণ দীর্ঘ সময় প্রায় 3 ঘন্টা যাবত আমরা একটা কালচারাল প্রোগ্রাম ছিল এখানে। প্রোগ্রামের মধ্যে ছিল হচ্ছে দামায়া থেকে শুরু করে বিভিন্ন আঞ্চলিক গানের মধ্য দিয়ে বিভিন্ন ডিসপ্লে প্রদর্শন, তারপরে মনে করেন যে পুঁথি পাঠ এসবের আসর ছিল, যেগুলো আমাদের আসলে একদম
বাঙালি কালচারের সাথে যেগুলা অ্যাডজাস্ট।
আচ্ছা, এবং এখানে যে হাজার হাজার মানুষ আজকে বাঙালির সাজে রূপ ধারণ করেছে, এটা আপনার কেমন লাগছে?
না, ওইটা আসলে আমার দেখে মানে খুবই আনন্দিত লাগছে, কেননা একটা দিনের জন্য হলেও মানুষ তো তার হৃদয়ে ধারণ করতে পারছে যে আসলে আমি একজন বাঙালি, এটাই আমার প্রকৃত রূপ, এবং এটার মধ্য দিয়ে তাদের ভিতরের সত্তাটাকেই আসলে প্রকাশ করছে আমার কাছে মনে হচ্ছে।
আপনারা কি মনে করছেন যে আরো 20 বছর পরে এই বাঙালির এই দিনটা এভাবে উদযাপিত হবে বলে কি আপনাদের ধারণা?
সিলেটের ইফতারি অনলাইন টিভি, YouTube channel.
আমরা আগের দিনের চাইতে এখন কি দেখছি আর আগামীতে কি হতে পারে?
অ্যাকচুয়ালি আমার কাছে যত দিন যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যেন এটা আসলে মানে একটা উৎসবের মধ্য দিয়ে পালিত হচ্ছে, জাস্ট একটা দিনের জন্য। কারণ আমি মনে করি যে আরো 20 বছর পরে এরকম একটা উৎসবের মধ্য দিয়ে পালিত হবে, এবং 20 বছর না, যতদিন বাঙালি জাতি থাকবে এটা পালিত হবে, আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে। আপুর সাথে একটু কথা বলি। আপনি কেমন আছেন আপু? সব দিনের মতো ভালো না, আজকে একটু বেশি ভালো। এই কেন আজকে আজকে কি হয়েছে আপু?
যে আমাদের ডিপার্টমেন্টে, বাংলা ডিপার্টমেন্টে প্রতি বছরের সবচেয়ে ভালো অনুষ্ঠান হয়।
বাংলা বিভাগে সবচেয়ে ভালো অনুষ্ঠান হয়। আচ্ছা, আজকে তো পয়লা বৈশাখ আমরা জানলাম। আপনি কি সকালে পান্তা ভাত খেয়েছিলেন? তাহলে সকালে কি খেয়েছেন? আচ্ছা, এই ডিম খেয়েছেন, এটা আসলে এটা তো শহরে গেলে মামলেট হয়ে যাচ্ছে, আপনি তো ডিম বলেছেন। আচ্ছা, এই জন্যই আমাদের বাঙালির ছোঁয়া আছে এখানে। এখানে আজকের দিনে আর কি কি খাওয়ার চিন্তা ভাবনা আছে? পয়লা বৈশাখ উপলক্ষে তো আমরা বাঙালিরা আসলে বাঙালির ঐতিহ্যকে লালন করি। এখানে এই যে গামছা পরা, এই পাঞ্জাবি পরা বা বাঙালির ঐতিহ্য একতারা, ঢোল সবগুলোই আছে এখানে। সবাই বিভিন্ন সাজে রূপ ধারণ করেছে, নিজেকে বাঙালি ভাবে উপস্থাপন করছে। আপনিও তো ওই যে বাঙালি সেজে বসে আছেন,
আসলে হলে থাকা হয়তো, না হলে হয়তো পান্তা ভাত, ইলিশ মাছ এগুলো খেতাম। এই
এই জন্যই আজকে যে এই শাড়িটা কি নতুন কিনেছেন বৈশাখের জন্য? আচ্ছা, এটা কি আগামী বছর থাকবে না এটা অন্য কাউকে দিয়ে দিবেন?
এটা তো অবশ্যই আগে থাকবে না।
থাকবে না। আচ্ছা আচ্ছা, এটা বাঙালির জন্য তো আসলে এটা থাকলে তো হবে না, এক বছর থাকার পরে এটা নষ্ট হয়ে যাবে, নতুন একটা কিনবেন। আচ্ছা, আপনার এই যে আজকের যে আনন্দটা এবং নতুন বছরের প্রথম দিন, এই 365 দিন বাকি দিনগুলা কিভাবে কাটার চিন্তা ভাবনায় আজকে মনে মনে ভাবছেন?
ভালো যায় এটাই প্রতিদিনের
এটা কি শুধু আপনার একা ভালো যাবে না আমাদেরও সাথে?
সবাই সবাই।
সবাইকে নিয়ে? আচ্ছা, আর দর্শকের উদ্দেশ্যে
দর্শকের উদ্দেশ্যে কি বলবো,
শুভ নববর্ষ বলেন, কিপটামি করবেন কেন? এটাই আপনাকে এই সুযোগ দিয়েছি, এই যে আমার ভাইয়ারা আছে, কাউকে কিন্তু এই সুযোগ দেওয়া হয় নাই, আপনাকে দিয়েছি কারণ আপনার।
হ্যাঁ, শুভ নববর্ষ সকলের জন্য।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ভাই, চ্যানেলের নাম কি?
আর নিছি।
এটা একটু একটু লেখাটা, হ্যাঁ, এটা এস্টাবলিশ করি। হ্যাঁ, কিতা আফা ডাকতাম?
রাখিলাও।
ও আচ্ছা, আফা কিলা কিতা করা, ভালা আছইন নি?
হয়, হয়, ভালা। সিলেটি মাত পারি না, কি কইতাম?
আপনার বাড়ি কোন জায়গা?
নেত্রকোনা।
নেত্রকোনা। আজকে এই এখানের মধ্যে কিতা লেখছইন? শুভ নববর্ষ। কেনে লেখছইন?
আজকে তো
সিলেটি মানুষ দিলে ভালো হতো, না তো সিলেটি না।
ও, শুভ নববর্ষ লেখছইন পয়লা বৈশাখের উপলক্ষে। তো এই যে শাড়ি শুড়ি পিনছইন, ইটা কিতা বাঙালির ঐতিহ্য নি না ইংলিশের ঐতিহ্য?
অবশ্যই বাঙালির ঐতিহ্য, শাড়ি মানেই তো বাঙালির ঐতিহ্য। আর ইংলিশ ঐতিহ্য কি বলবো?
ইংলিশের ঐতিহ্য বলতে আসলে আপনি খোঁজ নিয়ে দেখবেন যে একটা সময় বাংলাদেশের মসলিন শাড়ি পৃথিবীর সব দেশের মানুষই পরে। তো আপনি ধরে নিতে পারেন যে শাড়ি পরাটা আসলে বাঙালির অনেক প্রাচীন একটা ঐতিহ্য।
ধন্যবাদ, সুন্দর করে এটা বিশ্লেষণ করিয়া দেওয়ার লাগি। আমরা সিলেটি মাতি, সিলেটি মাতি মাতি যাই। আচ্ছা, আপনি সিলেটি মাতি লাগিলা?
থুড়া থুড়া হিকি লাইছি আসলে, থাকতে থাকতে, সিলেটি মানুষের সাথে থাকতে থাকতে বলতে পারি।
কতদিন থাকি আছইন সিলেট?
প্রায় 4 বছর।
এই তাড়াতাড়ি যাইবাগি, কিন্তু আমরা ভাত কমাই না।
আপনাদের ভাত কমাই না, আসলে।
সিলেটি মানুষ তো আসলে অনেক ভালো, তারা পরায়ণ। আমি জানি না, এই সিলেট আপনি করছেন নাকি সিলেট সবাই? আমার মনে হয় না সবাই এইভাবে চিন্তা করে। ওরা
না, না, আমরা চাই আপনারা বেশি দিন থাকেন, আমরা আপনারার লগে ওলা সিলেটি মাত মাতি সুন্দর সুন্দর ভালা লাগে আমরা আপনারা।
থাকতাম চাই, আপনাদের এই জায়গায় থাকতে চাই বলতে, এখানে পরিবেশ ভালো, সিলেটের পরিবেশ ভালো, জ্যাম নাই, ই নাই, মানে থাকতে ভালো লাগে, থাকতে চাই।
কয় বছর আছেন আপনি শাহজালাল বিশ্ববিদ্যালয়ে? কয় বছর পরে আপনার শেষ হবে?
আমার প্রায় শেষ, অনার্স শেষ, মাস্টার্স আমি এখানে করতেও পারি, আবার নাও করতে পারি।
আমরা দোয়া করি আপনি যেন স্থায়ীভাবে সিলেটে বসবাসের একটা ব্যবস্থা হইয়া যায়, কারণ হইল কি আপনার তো সময় শেষ, আপনি যাইতা কি চাই, আমরা যাইতাম দিতাম না আপনারে।
এখানে থাকতে চাই আমি, স্থায়ী হয়ে, তো আপনারা খুঁজে দিবেন, সমস্যা কি, আমি স্থায়ী হতে চাই।
মানে সিলেটের মানুষ ভালো লাগছে।
পাসপোর্ট 6 ইঞ্চি হলে চলবে।
ধন্যবাদ আপনারে সিলেটের প্রশংসা করার লাগি। তো আমরা দোয়া করি আপনি সবসময় সুস্থ থাকুক এবং আমরা সিলেটের লাগি যেন আপনার আরো ভালোবাসা তৈরি হয় এবং আপনার মনের মতো একজন মানুষ যেন আপনার জীবনে আয়, আমরা সিলেট থাকি। আপনারা হকলেও দোয়া করুন জানো। ধন্যবাদ ভাই, কিচ্ছু কইতা নেই। আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া, তো আপনারা দিতাম পারতাম না, আমরা দুঃখিত, মনে কিছু নেই না। বড় বড় কষ্ট করে।
না, না, আপনার একটা উদ্দেশ্য ছিল যে আপনি মেয়ে, ওই যে আমার বোনেরই নিবেন, হ্যাঁ, আমার বোনের মেয়ে, তো আপনার উদ্দেশ্য আপনি পূরণ করছেন, এই জন্য আমারটা দিতে চাইতেছেন। আমি বুঝতে পারছি আপনার উদ্দেশ্য। আপনার উদ্দেশ্য সুন্দরী মায়া পান যারা আছে, এরা সাথে মজা করে না।
না, আমার বোন সুন্দরী এবং আমার বোনও সুন্দরী, আমার ভাইয়ারাও সুন্দরী, সবাই আমাদের কাছে।
আমাকে তো সুযোগ দেন না আপনি।
না, এটাকে আজকে দিনটা আমরা ওইভাবেই নেই আর কি, আনন্দের সাথে।
আচ্ছা, এই নতুন বছর নিয়ে যদি দর্শকের কিছু বলেন, দর্শকদের বলেন, নতুন বছরে আসলে আমরা বাংলাদেশ অনেকটা এগিয়ে গেছে, আগামীতে আরো এগিয়ে যাবে এবং এই বছরটা এভাবে প্রতি বছর পালিত হবে কিনা, এইটা কিভাবে ধারণা আপনাদের?
আপনি জানেন যে আসলে বাঙালির জীবনে যে আনন্দ উৎসব এবং বিনোদনের জায়গা খুবই সংকীর্ণ। এই ক্ষেত্রে এই যে একটা পয়লা বৈশাখ, যেখানে সবাই একসাথে একত্রিত হতে পারে, তারা তাদের প্রাণোচ্ছল যে জায়গাগুলো আছে, আনন্দের জায়গাগুলো আছে, সেগুলোতে প্রকাশ করতে পারে, এরকম আনন্দের জায়গা খুবই কম বাঙালির জীবনে। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে এর ধারাবাহিকতা বা এর যে একটা ঐতিহ্যতা আছে, এটা আগামী অনেক বছর পর্যন্ত চলবে। আমি বিশ্বাস করি যতদিন বাংলা এবং বাঙালির সংস্কৃতি থাকবে, ততদিন এই পয়লা বৈশাখ।
ধন্যবাদ, আপনার লগে বহুত মজা করলাম, মনে কষ্ট নিবা না। আমরা হিকবার অন্য কোনো সময় অন্য কোনো জায়গাত মজা।
এই এই শোন, এদিকে এসো।
এই শাওন ভাই এদিকে আসুন।
এই যে আমাদের বাঙালি আমরা ধারণ করি, এই যে গলায় এই যে পাঞ্জাবি পরি, গলায় গামছা পরি।
এটা কি আপনি গিফট করেছেন?
না,
গামছা নিলেন, এখানে তো অনেকের গামছা নেই, গামছাটা কেন নিলেন?
এটা হচ্ছে আসলে কি, বাঙালি পাঞ্জাবি পায়জামা পয়লা বৈশাখ উপলক্ষে আমরা মোটামুটি একটা কৃষকের যে বাংলাদেশের কৃষি প্রধান দেশ, তো আমরা কৃষকরা কি খুব কষ্ট করে ফসল ফলায়, আমরা রিপ্রেজেন্টেটিভ করছি। এই জন্য কৃষকের স্বাভাবিকভাবে কোমরে গামছা থাকে, কারণ সে অনেক অনেক চেষ্টা করে ফসল ফলায়, তার ঘাম হয়, ঘাম ঝরে, ঘাম মুছে। এই জন্য সেটা বাঙালির সাথে পাঞ্জাবি পায়জামা গামছা এটা ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে। এই জন্য আমি আমার পায়জামা পরছি, পাঞ্জাবি পরছি আর গামছা পরছি, বাঙালি ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে।
এইটা কি প্রায় সময় পড়েন না আজকেই পড়লেন?
এটা শুধু আজকে পড়ছি পয়লা বৈশাখ উপলক্ষে, কারণ পয়লা বৈশাখ এটা বাঙালির সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, এই জন্য আমরা
এখন এইগুলা যদি আমরা শুধু বৈশাখ আইলে পড়ি, এরপরে পড়ি না, তো আমরা বাঙালি হারিয়ে যাব।
সত্যি বলতে আপনার স্পেশাল দিন সব দিন থাকে না, স্পেশাল দিন একটাই থাকে, বা একজন মানুষের লাইফে স্পেশাল দিন বেশি থাকে না, একটা কি দুইটা থাকে। এটাও আমাদের জন্য স্পেশাল একটা দিন, পয়লা বৈশাখের প্রথম দিন, একদম 2026-এর প্রথম দিন, এই জন্য স্পেশাল।
এই স্পেশাল দিন শুরু হয়েছে, স্পেশাল দিনের আগামী বছর পর্যন্ত কিভাবে কাটবে আপনার কি প্রত্যাশা রাখছেন?
আমি চাই, আমি প্লাস বাঙালি যারা আছে সবাই, সবার জন্য মঙ্গল। আজকের দিনটার মাধ্যমে মঙ্গল বয়ে আসে, যেন সামনে কোনো অমঙ্গলকর কিছু না হয়, যেন সবকিছু মঙ্গল হয়, এই আশা ব্যক্ত করি আমি।
ধন্যবাদ, ধন্যবাদ।